হয়ে যায় হ্যান্ডবল, এই নামই তো ফুটবল, জেগে থাকুক ফুটবল। আবার সেই 80-র দশক, 90 দশকের হারানো গৌরব যেন ফিরে পেতে চাই আমরা। মৃত্যুপ্রায় ফুটবলকে পুনর্জাগরণের জন্য এই আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের মধ্য দিয়ে এই নওগাঁ জেলার 32 কিলোমিটার উত্তরে অবস্থিত এই নজিপুর পৌরসভার পত্নীতলা উপজেলার এই মানুষের যে মিলন মেলা, যে আতিথেয়তা, এই সৌন্দর্য শুধু মাথা দেখা যায়, এই ভালোবাসা হৃদয়ে গেঁথে নিয়ে যাব। বাংলাদেশের যে কোনো মাঠে খেলা বলবো নাই, কণ্ঠ উজাড় করে কথা বলবো। এ যাত্রায় ঠিক করলেন সুপ্রিয় দর্শক, খেলাধুলাই বারে বল, নেশা ছেড়ে খেলতে চল, যে মুখে ডাকি মা সে মুখে আর মাদক না, চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, ইভটিজিং মুক্ত সমাজ চাই। 1-0 গোলের ব্যবধানে এখনো পর্যন্ত এগিয়ে ওই সিরাজগঞ্জ দল, পিছিয়ে রয়েছে এই ফুটবলার বিকেএসপি দলটি। খেলায় ফেরবার জন্য প্রাণবন্ত চেষ্টা করছে, আবার লড়াই করছে। দেখা যাক শেষ অবধি খেলার ফলাফল কি হয়।
ভিডিও করতে দেখা গেল সমস্যা
ক্যামেরা কাছে এনে
আগামী 29 তারিখ এই টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ, উত্তরবঙ্গের দুই বাঘা বাঘা ফুটবল দল, অর্থাৎ রংপুর জয় স্পোর্টিং ক্লাব এবং পঞ্চগড় বোদা ফুটবল একাডেমি চলে আসবে। বোদা সেদিন করেন কি খোদা, দেখা যাবে। এ যাত্রায় আক্রমণে মেজান, মেজান, আরে বাহ!
না, ভিডিও হবে না।
আমি মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি কৃষ্ণপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব নজরুল ইসলাম নজরুল ভাইকে।
ধন্যবাদ ভাই। মিজান ভাই, আপনিও ঘোষণা দিয়েছেন, আপনার পক্ষ থেকেও 1000, অর্থাৎ তাই যদি গোল করে ইতিমধ্যে 5000 টাকার মালিক হয়ে যাবে, 5000। দেখা যাক শেষ অবধি কি হয়। খেলার ফলাফল আরো একটি ওই কর্নার, বিপজ্জনক জায়গা, ওই আষাঢ়ের কালো মেঘের ঘন ঘটা, এ যাত্রা দূর থেকে ওই লিঙ্কন, লিঙ্কন, তুই আমার রক্তের ধন, তুই যতক্ষণ ওই দিন গাছের নিচে থাকবি ততক্ষণ আমাদের এই সিরাজগঞ্জ নিরাপদে থাকবে। এই দলটি দেখা যাক এ যাত্রায় আবারও কিন্তু কিরণ মারিয়েছেন জুয়েল, দিয়েছেন সেখান থেকে ক্রয়েশের উদ্দেশ্যে, রাখতে পারলেন না। আর থ্রোয়িং যেটি হেড করলেন ভালোভাবে হলো না। যাই হোক, আবারও নিয়ন্ত্রণে কিন্তু এই সিরাজগঞ্জ। সুপ্রিয় দর্শক, সত্যিকার অর্থেই ফুটবলের যে হারানো গৌরবগুলো এই পাইপলাইন থেকে এই ধরনের টুর্নামেন্টের মধ্য দিয়ে নতুন কোন তারকার জন্ম হবে। আমরাও তাদেরকে জাতীয় দলে, জাতীয় পর্যায়ে দেখতে চাই। খেলাধুলার মধ্য দিয়ে একটি জাতিকেই সমৃদ্ধ করা যায়। খেলাধুলা করলে সুস্থ থাকা যায়, সুন্দর থাকা যায়। খেলাধুলা করলে ভালো থাকা যায়। খেলাধুলা করলে দেশ বরেণ্য হওয়া যায়। খেলাধুলা করলে এলাকায়, সমাজে, সর্বোপরি রাষ্ট্রের কাছে প্রশংসিত হওয়া যায়।
এটি হলো খেলাধুলার উৎকর্ষতা। আবারও কিরণ আক্রমণে ফুটবলার বিকেএসপি দলটি 1-0 গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছে। এ যাত্রায় রনি, তুই যে আমার সোনার খনি, রনি আমাদের কপালে ধরেছে শনি। আগামী শুক্রবার আরো একবার জানিয়ে দিচ্ছি, 29 তারিখ পঞ্চগড় বোদা ফুটবল একাডেমি এবং রংপুর জয় স্পোর্টিং ক্লাব, অর্থাৎ হাজির চাচার দল এবং বিপুল ভাইয়ের দল, উত্তরবঙ্গের সেরা ফুটবল সংগঠক ওই হাজির চাচা বছরে 1 থেকে 1.5 কোটি টাকা খরচ করে হোসেন ভাই, এবং খেলার মধ্যে যে চ্যাম্পিয়ন প্রাইজটি উনি লাভ করেন, খেলোয়াড়দের মধ্যে সেটি বন্টন করে দেন। মধ্যমাঠে বল, এই যাত্রায় কিন্তু ওই আবার আক্রমণ, কাউন্টার অ্যাটাক, সেখান থেকে সাকোয়া দিয়েছেন লেফট প্রান্তে বিকেএসপি লক্ষ্য করে বলার দিশা, হেড করবার চেষ্টা, আয়ুষ, সেখান থেকে রুবেল, খুব পাস বসানে পরিমাণ ধুতি খুলে একেবারে রুবেল খালি ভিন্ন। এবারে পাসবন, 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 চমৎকার খেলেন, হোল্ড করতে পারেন, আহা, রেখেছে নিজের নিয়ন্ত্রণে, নিজেদের আক্রমণ প্রদান, সেখান থেকে কিরণের বাধা, আবার আহাদের পায়ে নিয়ে বল মাঠের বাইরে, আশ্রয় করবার জন্য প্রস্তুত রনি, দেখা যাক আগমনী শীতের এই অগ্রহায়ণে, সেই পিঠাপুলির সময় অগ্রহায়ণ পৌষ মাসে গ্রামীণ সমাজের যে সৌন্দর্যগুলো ফুটে ওঠে, আগেকার দিন শৈশবের স্মৃতিমাখা দিনগুলো কিন্তু মনে পড়ে যাচ্ছে। অর্থাৎ ওই ধান কাটা হলে সেখানেও কিন্তু বাঁশটাকে খেলা হতো ভাই রঞ্জন ভাই। আগেকার যে পলিথিন দিয়ে দড়ি দিয়ে বেঁধে ওই জামগুলো দিয়ে খেলা, এক সময় খেলা হতো, প্রত্যন্ত অঞ্চলের ফুটবল হতো ওই চিরুনি এবং ওদের বিস্কিট দিয়ে। তারপরে শুরু হলো নারিকেল রাজাহাঁস দিয়ে, তারপরে শুরু হলো খাসি দিয়ে খেলা, এখন শুরু হয়েছে গরু দিয়ে খেলা, আগামীতে হবে হাতি দিয়ে খেলা। এই যে এখানে মোটর সাইকেল দিয়ে খেলা হচ্ছে, আগামী বছরে হয়তো হবে কার দিয়ে খেলা হবে। আর সেখানে পড়ে রয়েছে আমাদের ওই সিরাজগঞ্জের ডিফেন্ডার রুবেল। খেলাটা কিছুটা স্লো হয়ে গেল। খেলায় ফিরতে হলে অবশ্যই অবশ্যই এই ফুটবলার বিকেএসপি দল থেকে আরো যেতে উঠতে হবে, চলে উঠতে হবে, আক্রমণ রচনা করতে হবে, মুহুর্মুহু আক্রমণ করতে হবে। দর্শকরা, এ মাঠে দর্শকদের সাপোর্টটা আমি একটু দেখতে চাই। এ ভাই, এই মাঠে কি ব্রাজিলের সমর্থক আছে? আছে? এ ব্রাজিল দলের সমর্থক কি কেউ আছে? ইতালির সমর্থক আছে? ইতালির সমর্থক কি মাঠে আছে? আছে?
জার্মানির সমর্থক মাঠে কি আছে? নাই। আপনারা কার সমর্থক ভাই? আর্জেন্টিনার সমর্থক কি মাঠে আছে? হ্যাঁ, একটি গা ভাড়া দিয়ে
আসাদ ভাই গত ম্যাচে পেরুর সঙ্গে লাউতারো মার্টিনেজ অসাধারণ একটা গোল করেছেন।
ওই লাউতারো মার্টিনেজের গোলেই কিন্তু বিশ্বকাপ বাছাই পর্বে শীর্ষে। এবার মিজান, আক্রমণ, মিজান, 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 মিজান। ফুটবল খেলা, গেসিং পুশিং থাকবে, এটি তো আর লুডো খেলা না যে ধাক্কা ধাক্কি হবে। কৌশল অবলম্বন করতে হবে। দেখো, গোলকিক ওই সিরাজগঞ্জ দলের অনুকূলে। ধীরে ধীরে সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে, সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়েছে। ম্যাচের সময়ও কিন্তু একেবারে। সুপ্রিয় দর্শক, খেলার যখন এই অবস্থা, 1-0 গোলের ব্যবধানে এগিয়ে সিরাজগঞ্জ দলটি, সেই মুহূর্তে আবার মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি হোসেন ভাইকে।
আসাদ ভাই, মধ্যে এমনটি কিন্তু সেই কিরণ খেলোয়াড় যিনি নদীর থেকে এখন পর্যন্ত দলকে সাপোর্ট দিচ্ছেন, তবে একটি গোল কিন্তু আসলে করতে পারবে মতো আর টলমল অবস্থায় যে কোনো মুহূর্তে শোধ হতে পারে। আর এর মধ্যে কিন্তু আহাদ ফুটবল একাডেমি সিরাজগঞ্জ মাথার পাঁচ ঢাকা মোহামেডানের খেলোয়াড়। আমাদের মেইন রোডে যারা গাড়ি রেখেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো রাস্তা ফাঁকা রাখার জন্য। যোগাযোগ অবশ্যই যথারীতি যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। হাই রোড, হাই রোড, আমাদের হাই রোড যেটি, সেখানে আপনারা বিঘ্ন ঘটাবেন না।
হোসেন ভাই, প্রিয় আমাদের ভলেন্টিয়ার ভাইয়েরা, খেলা শেষ হলে আমাদের যত ভলেন্টিয়ার রয়েছে, আমরা যারা স্টেজে রয়েছি সহ সবাই সাইকেল মোটরসাইকেল গ্যারেজে যেতে হবে। আজকে কিন্তু অস্বাভাবিক সাইকেল মোটরসাইকেল রয়েছে, যারা দায়িত্বে রয়েছে খেলা শেষ হওয়ার 10 মিনিট আগে নিজ নিজ দায়িত্বে সাইকেল গ্যারেজে চলে যেতে হবে। ধন্যবাদ ভলেন্টিয়ার ভাই আপনাদেরকে।
ধন্যবাদ দিচ্ছেন ভাই তথ্যটি দেওয়ার জন্য। আগামী 29 তারিখ শুক্রবার, আগামী 29 তারিখ শুক্রবার ভুলে যাবেন না, আবারও নজিপুর পাবলিক মাঠে আরাফাত রহমান কোকো স্মৃতি আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট 2024-এ দ্বিতীয় ম্যাচ থেকে লড়বেন পঞ্চগড় বোদা উপজেলা ফুটবল একাডেমি বনাম জজ স্পোর্টিং ক্লাব পীরগাঁও রংপুর, আগামী শুক্রবার 29 তারিখ। সেই কালো পাহাড়ের দেশ পঞ্চগড় হিমালয় পর্বত থেকে বোদা উপজেলা মাঝে গোলকিপার একারাবাদ গোলকিপার কিছুটা ক্ষিপ্ত হয়েছেন ওখানে এলিটনের উপরে। যাই হোক, একটি কর্নার লাভ করেছেন এই মুহূর্তে বিকেএসপি ঢাকা। দেখা যায় সেকেন্ড হাফে গোল করে খেলায় ফিরে আসতে পারেন কিনা। এর মধ্যে চমৎকার একটা সুযোগ, কর্নার মানে কিন্তু হাফ গোল। দেখা যাক হাফ গোলকে ফুল গোলে পরিণত করতে পারেন কিনা বিকেএসপি। বিকেএসপি ওখানে কুরাইশ সেন্টার মাঠের ভিতরে গোলকিপার লিঙ্কন বল কেড়ে নিয়েছেন আহাদ। আহাদ আবার একবার একক প্রচেষ্টায় দ্রুত গতিতে বাঁ প্রান্ত দিয়ে ঢুকছেন। ওখানে সিফাত, সিফাত থেকে আবার দাউদ, রাখতে পারেনি, আবার ওয়াহাব, আবার ওয়াহাব, ফ্রি কিক থেকে।